থানা বলতেছে তারা সিকিউরিটি অ্যাসেসমেন্ট সম্পর্কে কিছু
না, আজকে আপনার ডেভেলপমেন্টটা
আমি আমি
জানে না।
দেখানো, এটার জন্য টাকা।
আবারও একটা কথা বলি, আজকে ছিল আমার প্রেজেন্টেশন নিয়ে আপনাদেরকে নিয়ে সমন্বয়ে একটা কাজ করা। আলহামদুলিল্লাহ আমি মনে হয় বোঝাতে পেরেছি এবং আমার মনে হয় যে আপনারা সবাই, আমি জানি না আপনারা সবাই হ্যাপি হওয়া উচিত।
না পাইলট, পাইলট ভাই, আমাদেরকে তো বোঝানোর জন্য আপনারা ইনভাইট করেছেন, আমরা কিন্তু আপনাদের পিআর এজেন্ট না।
হ্যাঁ
আপনারা বললেন আমরা চলে আসবো, আপনারা বলবেন আমরা বের হয়ে যাব। আপনাদের অ্যাটিটিউড লাইক that, that আমরা আপনাদের পেইড পিআর এজেন্ট, আপনাদের যখন খুশি আমাদেরকে ডাকবেন, আমরা এখানে এসে আপনাদের সুন্দর সুন্দর কথাগুলো পে করে দিব। আবার যখন ইচ্ছা আপনারা হচ্ছে গেটটা লাগাই দিবেন। আপনি বলতে পারেন না এটা যে আপনি এখানটায় গ্রাউন্ডস নিয়ে কাজ করেন, আপনি নীতি নির্ধারকদের একজন। সো আমার কাছে মনে হয় যে বলটা লিভ করার আগে অ্যান্সারগুলো দেওয়া দরকার। আপনারা কি মনে করেন আমরা আপনাদের পিআর এজেন্ট?
আচ্ছা দেখেন, আমরা কিন্তু এত সুন্দরভাবে এত সুন্দর কথা বলেছি, আমার মনে হয় আপনি কোশ্ না কোশ্চেনটা আপনি এমনভাবে বলছেন আপনি ভিউয়ার্স বাড়ানোর জন্য, ঠিক আছে, বাট হ্যাঁ thank you very much.
না, সুন্দর আচরণ করা হয়নি তো আমাদের সাথে ভাইয়া। না না, আমার ভিউয়ার্স কেন বাড়াবো ভাই? আপনি কি বলেন? আমি কি ভিউয়ার্স বাড়ানোর জন্য কিছু বলেছি?
হ্যাঁ thank you very much. চলো
হ্যাঁ,
না না পাইলট ভাই, না না, কথা শেষ করে
আপনি যাচ্ছেন কেন? আপনি অ্যান্সার দিবেন, আপনি অ্যান্সার দিবেন, এটা আপনাদের সবার দরকার।
আমি আমি আপনার অনেস্টলি বলি, আমি পার্সোনালি not পরিচালক হিসেবে আপনার প্রশ্নের আন কোশ্চেন করাটা আমার পছন্দ হয় না বলে আমি চলে যাচ্ছি।
আপনার না হতে পারে, আপনাদের আচরণ আমাদের পছন্দ হয়নি।
হ্যাঁ, because আমি আমি পরিচালক হিসেবে বলছি না, আমি অ্যাজ এ প্লেয়ার হিসেবে বলছি।
হ্যাঁ, আপনি কি?
আমি আপনারা কি আপনারা কি পছন্দ করেছেন ওনার কোশ্চেনটা এভাবে বলা?
হ্যাঁ, মানে আপনারা কি আমাদের প্রশ্ন করা শেখাবেন?
আপনারা যদি আপ না না আপনারা যদি অনেস্ট হয়ে থাকেন,
ভাই তাহলে আমিও তো একটা কোশ্চেন করলাম ভাই, আপনি তো আমার উত্তরটাও দিলেন না ভাই।
হ্যাঁ, তার উত্তরও তো আপনি দেন নাই।
না না
আমরা কি ঢুকতে পারবো ওই মাঠগুলোতে? আপনি যে আমাকে হোটেলটা দেখাইলেন, আমি তো সরেজমিনে দেখতে যাবো যে আপনি
না সেটা তো আমাদের।
আপনি তো একটা ওয়েট করছিলেন যে আপনি কিভাবে এখান থেকে লিভ
কি দেখাইলেন, তাহলে আমি কি পারবো ভাই?
ভাই, একশো সাঁইত্রিশটা উইকেট হচ্ছে কিনা এটা
করবেন পাইলট ভাই, সিম্পল।
আচ্ছা
এটা তো আমরা কিভাবে জানবো?
আমরা কিভাবে নিশ্চিত হব? মানে আমরা তো ঢুকতেও পারবো না।
দেখেন, আমার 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 মনে হয় আপনারা একজন দুজন মানুষটা আমার মনে হয় পরিবেশটা নষ্ট করে দিলেন। আমরা সুন্দরভাবে কথা বলছিলাম। Thank you very much.
হ্যাঁ,
Thank you ভাই। সরি এক্সট্রিমলি আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আমি মনে হয় বোঝাতে পেরেছি। আমরা আলহামদুলিল্লাহ সবাই মিলে সুন্দর করে কাজ করব। সবাইকে অনেক ধন্যবাদ শুনবার জন্য। Thank you very much.
বাজেটটা বলে যান ভাই, বাজেটটা বলে যান ভাই।
দেখেন আমি আর সরি ভাইয়া, আপনি কোশ্চেনটা যদি সুন্দরভাবে বলতেন আমি সব আনসার দিতাম।
আপনার উত্তর থাকলে উত্তরটা দেন, আমার প্রশ্ন বিষয় না তো।
না না কোশ্চেনের মধ্যে অনেক ইয়ে থাকে ভাইয়া, কত
আপনারা বের করে দিবেন সেটা নিয়ে আপনি কোনো কথা বলেন না। আপনার বোর্ডে আপনাকে কি কি প্রশ্ন করলো, প্রশ্নের ধরন ভালো হয়নি, আপনি উত্তর দেবেন না।
দেখেন আমি কিন্তু চলে যাচ্ছি না, আমি আপনার সাথে কথা বলছি। আমি যেমন জেন্টালভাবে বলছি আপনাকে সেভাবে বললে আমি মনে হয় খুব খুশি হতাম এবং আপনাকে সুন্দরভাবে আনসার দিতাম।
আপনার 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 বোর্ডের আমাদের প্রতি যে আচরণটা ছিল সেটা কি জেন্টেল ছিল পাইলট ভাই?
দেখেন আপনি, আমি কিন্তু আজকে প্রেজেন্টেশন দিতেছি গ্রাউন্ডস রিলেটেড।
আপনি তো বোর্ড মেম্বার। হ্যাঁ, সে কারণেই তো আপনারা আমাদেরকে ডেকেছেন, তাই না? না হলে তো আজকে আমরা বাইরে থাকতাম, সেই প্রশ্নই তো করছি।
হ্যাঁ জি, আমি কিন্তু সেই কারণে বাইরে থাকতে মনে বুঝি নাই আমি কথা।
ভাই ভাই আমি একটা ছোট করে পারবে, আমি একটু বলি, একটু আপনি কথা শুনেন। ভাই ভাই ও
দেখেন এত সুন্দর সবাই মিলে একটা ফ্যামিলির মতো কথা বলছিলাম।
আচ্ছা আচ্ছা, আপনি আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
আমি আমি মনে করি আমি মনে
আপনি ডিভাইড করতে চাইলে ডিভাইড হবে না ভাইয়া। যে আমি আমি এই নিয়ে কন্টেন্টও করবো না, আমার দরকার নেই।
আমি আমি ডিভাইড করছি না, ডিভাইড আপনি করছেন।
আপনি কি মনে করেন আমাদেরকে যে এই, এই কন্টেন্ট করে আমরা খাই?
আপনি না আপনি শোনেন, ওই আপনি নিয়ে আসছেন, আপনি আপনি নিয়ে
আপনি যে বললেন যে আপনার ভিউয়ারশিপ বাড়ানোর জন্য, আপনার উত্তর ঠিক ছিল?
ভাই আপনারা কি গরিব মনে হয় আপনাদের?
আপনার উত্তর ঠিক ছিল পাইলট সাহেব?
পাইলট ভাই,
সব কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে, কন্টেন্ট বানানো।